গত রবিবার আমাদের গাইঘাটা থানার মোড়ে ছিল গুরুদেবের অনুষ্ঠান। সো হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমার একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। তো দেখো চলে যাচ্ছে আজকে সেই উদ্দেশ্যে গুরুদেবের অনুষ্ঠানে। আর দুপুরবেলা যেদিকে সকালবেলার দিকে কিন্তু দিদিভাইরা চলে গেছিলো, তো আমি একটু দেরি করেই গেছিলাম, যেহেতু আমাদের সাথে আমার নাতি ছিল, মানে পুচকুটাও গেছিলো, আমার দিদিভাই গেছিলো, আর আমার ননদ ছিল সাথে। দেখো রাস্তার ভিউটা ছিল অসাধারণ, আর সাইডের লুকসটা কিন্তু খুব ভালো লাগছে। আর দেখতে দেখতে দেখো একটা খুব সুন্দর গেটও করেছে থানার মোড়ে। আর এখানে ঢুকে কিন্তু এই মেলার মাঠে একটা জিনিস আমার ভীষণই নজর কাড়লো, সেটা হচ্ছে সেফটি পিন দিয়ে সারা গায়ে মুড়িয়ে একটা লোক দাঁড়িয়ে আছে মেলার ভেতরে। তার থেকে আমি কিছু জিনিস কিনে নিলাম আর খুব ভালো লেগেছিলো, মানে সুন্দরভাবে পুরো গায়ে চেন সিস্টেম করে উনি দাঁড়িয়েছিল, মাথায় হেলমেট পরে, সেরকমই যেন মনে হচ্ছে দেখতে। আর চারিপাশে কিন্তু ঘর সাজানোর অনেক অনেক সুন্দর ফ্লাওয়ার ছিল। আর চারিদিকে রান্নার বই, গল্পের বই, মানে দোকান দিয়েছিল একটা বইয়ের, চারিদিকে মানে যা যা হয় আর কি খাবারের জিনিস সমস্ত দোকানই বসেছে। আর এখানে দেখছো মেন আমাদের গুরুদেবের স্থান, যেখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুলের ডেকোরেশন করে, আর অসাধারণ হয়েছিল। আর প্রচুর প্রচুর লোক দূর দেশ থেকে এই অনুষ্ঠানে কিন্তু আসে। আর প্রতি বছরই কিন্তু এই অনুষ্ঠানে আমরা আসি, কোনোবারই মিস দিই না। আর জানো তো এখানে এসে আমার প্রচুর প্রচুর অনেক দিদিভাই, দাদাভাই, বন্ধুদের সাথে দেখা হয়েছে, কেননা সবাই সব দিক থেকে এই অনুষ্ঠানটা আসে। আর মেলা মানে অনুষ্ঠান মানে মিলন স্থান, সেখানে সবাই আসে, তো খুবই ভালো লাগলো। আর ভীষণই দিনটা সুন্দর ছিল, রোদ ঝলমল দিন ছিল, কিন্তু অনুষ্ঠানের দিন কিন্তু ভীষণ ভীষণ ভিড় হয় এখানে। আর প্রচুর ব্যবস্থা থাকে চেয়ার টেবিলের, কোনো দিকে চেয়ার টেবিলে খাচ্ছে। আর দেখো আর মানে নিচেও চট পেতে দেয়। আর এখানে দেখো আমরা চলে আসলাম, এসে দেখি আমার দিদিভাই পুরো মানে অনেকক্ষণ থেকে প্রসাদ বিতরণ করার পরে ক্লান্ত হয়েছে, তো প্রসাদ নিচ্ছে। তখনই আমরা আর কি গেছিলাম মাঠের ভেতরে। তখন কিন্তু দেখো চারটে সাড়ে চারটে বেজে গেছে, তবুও দেখো প্রসাদ খাওয়ার পর্ব চলছে, প্রচুর প্রচুর ভিড় হয়। আর এখানে অনেক অনেক কিছু অনুষ্ঠানে অনেক অনেক কিছু মেনু করে, কিন্তু যেহেতু আমি মানে একটু দেরি করে গেছি, তো তখনই দেখছি যে প্রচুর এখনও প্রসাদ, মানে অফুরন্ত প্রসাদ আছে, প্রচুর লোক খেয়েও মানে অঢেল থেকে যায়। এটাই আমাদের গুরুদেবের মানে কি মাধুর্য। আর আমিও বসে গেছি প্রসাদ নিতে, এবার আর টেবিলে বসিনি, নিচেই বসেছি। সাথে না টেবিলটা ভর্তি হয়ে গেছিলো, সব প্রচুর প্রচুর লোক ছিল বলে আমি এবার নিচেই বসে পড়েছি। আর নিচে বসতে এবার না ডালিয়ার খিচুড়ি করেছিল, অন্যান্য বার কিন্তু গোবিন্দভোগ চালে আতপ চালে খিচুড়ি হয়, এবার কিন্তু ডালিয়ার খিচুড়ি করেছিল দেখো। আর বাঁধাকপির ঘন্ট দিয়েছে। আর আমার দিদিভাই দেখো কি সুন্দর পরিবেশন করছে। সবাই দিদিভাইদের মতো অতটা আমি মানে খুব স্পিডে না চলতে পারলেও কিন্তু আমি ভীষণই শান্তভাবে থাকি আর কি। দিদিভাই যতটা পারে আমি ততটা পেরে উঠি না। আর দেখো কি সুন্দর বাঁধাকপির তরকারি, চাটনি, সাথে কিন্তু বোঁদে ছিল। আর আমি যখন নিতে বসেছিলাম সবাই বলছিল অনেকটা দেরি হয়ে গেছে আসতে, তো তরকারিটা প্রায় ছিল, পেয়েছি, অনেকটা শেষের দিকে চলে এসেছিলো আর কি, যেহেতু তখন সাড়ে তিনটে মতো বেজেই গেছিলো। আর অনুষ্ঠানে না ভীষণই ভালো লাগা, সাইডে কিন্তু ঠাকুরের কীর্তন চলছে, মানে ঠাকুরের সমস্ত যা যা আমাদের কথা সব। আর দেখো প্রসাদ খেয়ে কী সুন্দর সিস্টেম করেছে হাত ধোয়ার জন্য। আর একটু আগে দেখছিলে না গাড়িতে করে প্রসাদ বিতরণ করছিল, চাকা লাগিয়ে এইভাবে কিন্তু সমস্ত গুরু ভাইয়েরা প্রসাদ বিতরণ করে। আর মাঠের ভেতরে দেখো দিদিভাইয়ের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা আর কি ফিরবো, তখনই দিদিভাইয়ের সাথেও একটু আমি ভিডিও করে নিলাম। আর এখানে ঈশ্বরকে লাস্টবার তো প্রণাম করতেই হবে, তো আমরা গুরুদেবকে প্রণাম করতে এসে সবাই মিলে একটু ভিডিও করেছি। এখানে যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর জানো তো মনটা ভীষণ শান্ত তৃপ্তি হয়ে যায় ঈশ্বরের কাছে কোনো কিছু মানে কোনো কিছু হলেই দেখবে ঈশ্বরের নাম করলে বা তার প্রণাম শরণাগত হলে দেখবে মনের সমস্ত গ্লানি দূর হয়ে যায়। এই বিশ্বাস নিয়ে কিন্তু আমরা সারা বছরই এই অনুষ্ঠানের দিনটাতে অনুষ্ঠানে আসি। কেমন লাগলো সবাই জানিও ভিডিওটা। আজকের মতো এখানে।